একের পর এক ধারাবাহিক উপহার দিয়ে বহু বছর ধরে দর্শকদের মন জয় করে চলেছেন লীনা গঙ্গোপাধ্যায়। এবার আসতে চলেছে তার নতুন ধারাবাহিক। আসন্ন এই ধারাবাহিকের মাধ্যমে আবার টেলিভিশনের পর্দায় ফিরছেন শন বন্দ্যোপাধ্যায়। নায়ক ঠিক থাকলেও শনের নায়িকা কে হবে তা নিয়ে অনেকদিন ধরেই জল্পনা চলছে। অবশেষে জল্পনার অবসান ঘটেছে। জানা গেছে কে হবে শনের নায়িকা। ম্যাজিক মোমেন্টসের আসন্ন এই ধারাবাহিকটি হবে বিগ বাজেটের। কে হচ্ছে শনের নায়িকা তা জানা যাচ্ছিল না। কেউ বলছিলেন শনের নায়িকা হিসেবে দেখা যাবে সোনামণি সাহাকে, আবার কেউ বলছিলেন অনুষ্কা গোস্বামীর কথা। তবে এবার শোনা যাচ্ছে শনের নায়িকার লুক সেট হয়ে গিয়েছে। শনের নায়িকার চরিত্রে দেখা যাবে অনুষ্কা গোস্বামীকে। এর আগে গাঁটছড়া ধারাবাহিকে বনির চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে এই বিষয়ে অনুষ্কা বলেছেন, এই ব্যাপারে এখনই আমার পক্ষে কিছু মন্তব্য করা সম্ভব নয়, খুব শীঘ্রই সবাই জানতে পারবে। অনুষ্কার থেকে তেমন কোনো তথ্য পাওয়া না গেলেও সূত্র অনুযায়ী নিশ্চিত যে তিনিই হতে চলেছেন শনের নায়িকা। এখনও শুটিং শুরু হয়নি। অনেক অভিনেত্রীর মধ্যে জোর টক্কর করে শনের নায়িকা হতে চলেছেন তিনি। গাঁটছড়া ধারাবাহিকে বনির চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছিলেন তিনি। এখন তাকে মুখ্য চরিত্রে শনের বিপরীতে দেখার জন্য অপেক্ষায় তাদের ভক্তরা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।